আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব সূরা আস-সাফাত আয়াত ১৬২ থেকে ১৮২ জানব এই আয়াতগুলোতে আল্লাহ আমাদের জন্য কি বার্তা রেখেছেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। তোমরা কেউ আল্লাহ সম্পর্কে কাউকে বিভ্রান্ত করতে পারো না, সেই ব্যক্তিকে ছাড়া যে জাহান্নামে প্রবেশ করবে। আর আমাদের প্রত্যেকের জন্য রয়েছে একটি নির্দিষ্ট স্থান, এবং আমরা তো আল্লাহ তাআলার অনুগত্যে সারিবদ্ধ হয়ে থাকি এবং আমরাই আল্লাহর পবিত্রতা ঘোষণা করি। তারা অর্থাৎ কাফেরগণ পূর্বে তো বলত, আমাদের কাছে যদি পূর্ববর্তী লোকদের মতো উপদেশবাণী থাকত, তবে আমরাও আল্লাহর মনোনীত বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম। আসলে তারা এই কুরআনকে অস্বীকার করছে। এখন শীঘ্রই তারা জেনে নিতে পারবে। আমার প্রেরিত বান্দাদের সম্পর্কে আমার এই বাক্য পূর্বেই স্থির হয়েছে যে অবশ্যই তারা সাহায্যপ্রাপ্ত হবে এবং আমার বাহিনী হবে বিজয়ী। সুতরাং হে রাসূল, আপনি কিছুকাল পর্যন্ত তাদেরকে উপেক্ষা করে চলুন এবং তাদেরকে দেখতে থাকুন, অচিরেই তারা নিজেরাও দেখতে পাবে। তবে কি তারা আমার শাস্তির জন্য তাড়াহুড়া করছে? তাদের আঙ্গিনায় যখন শাস্তি নেমে আসবে, তখন যাদেরকে সতর্ক করা হয়েছে তাদের প্রভাত হবে অতিমন্দ। অতএব কিছুকালের জন্য আপনি তাদেরকে উপেক্ষা করুন এবং দেখতে থাকুন, অচিরেই তারা নিজেরাও দেখতে পাবে। আপনার প্রতিপালক যিনি ক্ষমতার মালিক, তারা যা বলছে তা হতে পবিত্র। আর রসুলদের প্রতি সালাম এবং সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি জগৎসমূহের প্রতিপালক।